হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভাইব্রেশন কন্ডম নিয়ে, যেটি আপনার দাম্পত্য জীবনে আরও বেশি আনন্দময় করবে, আরও বেশি সুখীময় করবে। এই ভাইব্রেশন কন্ডম ব্যবহারে আপনার সঙ্গী খুব অল্প সময়ের ভিতরে আপনার প্রতি খুশি থাকবে। আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সহবাস করতে পারবেন এই ভাইব্রেশন কন্ডমটি ব্যবহারে। এই ভাইব্রেশন কন্ডমটি আপনার ব্যবহারের সময় আপনার সঙ্গীর স্পর্শকাতর জায়গাগুলোতে ভাইব্রেশন হয়, তখন আপনার সঙ্গী খুব অল্প সময়ের ভিতরে অর্গাজম হবে এবং আপনাকে লং টাইম 25 থেকে 30 মিনিট সহবাস করার এটা গ্যারান্টি দিচ্ছে। আপনি 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন এটা ব্যবহারে। এটা সিলিকন ম্যাটেরিয়াল হয়, স্কিন ফ্রেন্ডলি, এটা শরীরের সাথে খুব সহজেই ফিটিং হয়। এটার মাথার দিকে রয়েছে ভাইব্রেশন। আমি আপনাদেরকে এটি আনবক্সিং করে দেখাবো। প্রোডাক্টটি এরকম ইনটেক বক্সের মাধ্যমে পাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন স্বাস্থ্যসম্মত ভিডিও এবং টিপস পেতে। প্রোডাক্টটি এরকম পলিতে থাকবে, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আগে থেকে খুলে রেখেছি। প্রোডাক্টটি থাকবে এরকম সম্পূর্ণ স্কিন কালার এবং সিলিকন ম্যাটেরিয়াল। এর ভিতরে দেওয়া থাকবে একটি ফোম প্রোডাক্টের শেপটাকে ভালো রাখতে। এবং এই যে আমার হাতে যে ক্যাপসুলের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইব্রেশন। এটার কাজ হচ্ছে আপনার সহবাসের সময় আপনার সঙ্গীর উত্তেজনাকে আরও বেশি দ্বিগুণ করে তোলা এবং অল্প সময়ের ভিতরে আপনার প্রতি দুর্বল করে তোলা। আর এটা ব্যবহারে আপনার কিন্তু সহবাসের সময়টা বাড়বে। কিভাবে ব্যবহার করতে হয়, এটা ব্যবহারের জন্য প্রথমে আপনাকে ফোমটা বের করতে হবে আর এখানে আপনার জিনিসটা ঢুকাইতে হবে। তার আগে ভাইব্রেশনটা সেট করতে হয় কিভাবে দেখায়। ভাইব্রেশন ক্যাপসুলটা এটা মোচড় দিলে খুলে, এটা ওয়াটারপ্রুফ, এর ভিতরে দুইটা ব্যাটারি সেট হয়। আমরা অবশ্যই দুইটা ব্যাটারি দিয়ে দিব। এটাকে ব্যাটারি দিয়ে সেট করার পর এখানে চাপ দিলে ভাইব্রেশন হবে, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম ভাইব্রেশন হবে। তখন এই প্রোডাক্টটাকে আপনার এর ভিতরে সেট করতে হবে। এর ভিতরে পয়েন্ট আছে, এভাবে এটাকে উল্টাইতে হবে। উল্টানোর পর এখানে দেখতে পাবেন যে এখানে একটি ছিদ্র রয়েছে, যে ছিদ্রের ভিতরে আপনার এই ভাইব্রেশনটাকে ঢুকাইতে হবে। এর সাথে একটি লুব্রিকেন্ট জেলি পাবেন। জেলিটা অবশ্যই একটু মেখে নিয়ে এখানে চাপ দিলে খুব সহজেই ঢুকে যাবে। তখন আপনি এখানে চাপ দিয়ে সুইচটাকে চালু করে দিবেন। এরপর এটাকে আবার পুনরায় উল্টাতে হবে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।